পাকা আমের থেকে কাঁচা আম যাদের কাছে অনেক বেশি পছন্দ, তাই কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই এই রেসিপিগুলো আর একবার করতে পারেন। আশা করছি এই ৪টে রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। প্রথমে আমি তৈরি করছি কাঁচা আমের আমসত্ত্ব। পাকা আমের আমসত্ত্ব আমরা সকলেই খেয়েছি, কিন্তু কাঁচা আম দিয়ে যে এত মজার আমসত্ত্ব তৈরি করা যায় সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের এই আমসত্ত্ব রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা অনেকে আছেন আমার ভিডিও দেখেন কিন্তু আমার ভিডিওতে একটি লাইক করেন না কিংবা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক কিংবা একটি সাবস্ক্রাইবারে আমার মনোবল অনেকটা বাড়িয়ে দেয়, নিত্য নতুন রান্না করতে আমি উৎসাহ পাই। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব। তার জন্য আমি এখানে কয়েকটি কাঁচা আম নিয়েছি। এই আমগুলো আমি ভালোভাবে ছুলে নেব। আমি আজকে খুব অল্প পরিমাণে আমসত্ত্ব তৈরি করব। আপনারা চাইলে আমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখুন, আমি এক একে সবগুলো আম ছুলে নিয়েছি। এবার আমগুলোকে পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। ছুলে রাখা আমগুলোকে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে আমের মধ্যে কষগুলো সব বের হয়ে যাবে। তারপর আমি আমগুলোকে কষলে কষলে একটু সময় নিয়ে ধুয়ে নেব। দেখুন, আমার সবগুলো আম ধুয়ে নেওয়া হয়ে এসেছে। এবার আমি আমগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এতে করে সিদ্ধ করার সময় আমার সময় কম লাগবে। আমগুলো ভালোভাবে সিদ্ধ করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর স্বাদ অনুযায়ী আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে লবণটাকে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মিডিয়াম আঁচে আমগুলোকে সিদ্ধ করে নেব। আমগুলো সিদ্ধ করার সময় অবশ্যই আমরা মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবো, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। আমটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমটাকে ম্যাশ করে নেব। দেখুন আমি কিভাবে আমটাকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন, আমি এটা চামচের সাহায্যে করে নিচ্ছি। দেখুন, আমার আমটাকে ম্যাশ করা হয়ে এসেছে। এবার আমি আমটাকে একটা চালনির সাহায্যে চেলে নেব। এতে করে আমের মধ্যে কোনো প্রকার আঁশ থাকলে চালনিতে সেটা আটকে যাবে। স্বচ্ছ ও স্মুথ আমসত্ত্ব তৈরি করার জন্য অবশ্যই আমের জুসটাকে একটু চেলে নিতে হবে। দেখুন, আমার আমটাকে চেলে নেওয়া হয়ে এসেছে। এবার আমি এটাকে আমসত্ত্বর জন্য তৈরি করে নেব। এবার আমি একটা কড়াইতে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। পাকা আমের কালার নিয়ে আসার জন্য আজকে চিনিটা আমি ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য আমি খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর চিনিটাকে নাড়াচাড়া করা যাবে না। যখন হালকা লালচে বরণ ধারণ করবে তখনই আমরা নেড়ে চেড়ে ক্যারামেলটা শুকিয়ে নেব। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যাতে পুড়ে না যায়। খুবই হালকা আছে, আমরা ক্যারামেলটা জাল করে নেব। এবার আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর ক্যারামেলটা হালকা নেড়ে চেড়ে নেব, তা না হলে আমটা দেওয়ার পর আমটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
দেখুন, আমি আমটা দিয়ে দিচ্ছি। আমটা দেওয়ার পর খুব ভালোভাবে ক্যারামেলের সাথে আমটাকে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে আমটাকে আমি ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমটা খুব বেশি সময় ধরে জাল করার প্রয়োজন নেই, খুবই অল্প সময়ের মধ্যে আমসত্ত্বর জন্য আমটা রেডি হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটা গরম মশলার টুকরো দিয়ে দিচ্ছি, এতে করে হালকা মিষ্টি সুঘ্রাণ আসবে। আমসত্ত্বটা আমি আজকে টক মিষ্টি ঝাল ঝাল করে তৈরি করব। তার জন্য আমি 1/4 স্পুন লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা অনেকেই জানি না আমসত্ত্বটা তৈরি করার জন্য কোন পর্যায়ে আমের পাল্পটা নামাতে হবে। পারফেক্টভাবে আমসত্ত্ব তৈরি করার জন্য আম থেকে যখন বড় বড় ফোঁটা ফোঁটা তৈরি হবে তখনই আমাদের আমটাকে নামিয়ে নিতে হবে আমসত্ত্ব তৈরি করার জন্য। দেখুন, আমার আমের পাল্পটা রেডি হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। আজকের আমসত্ত্বটা আমি থালাতে তৈরি করব। এর জন্য আমি এখানে একটা সমান বড় থালা নিয়েছি। থালাতে হালকা তেল মাখিয়ে নিতে হবে, এতে করে শুকানো আমসত্ত্বটা ওঠাতে অনেক বেশি সুবিধা হবে। দেখুন, আমি পুরো থালাতে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমাদের তেল মাখানো থালাতে আমটা ছড়িয়ে দিতে হবে। দেখুন, আমি থালাতে খুবই অল্প পরিমাণ আম দিয়ে দিচ্ছি, এতে করে আমার আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার হাতের সাহায্যে আমটাকে আমি থালার চারপাশে ছড়িয়ে নিচ্ছি। আমটাকে চারপাশে ভালোভাবে ছড়ানোর পর থালাটাকে আমি হাতের সাহায্যে একটু ঝাঁকিয়ে দেব, এতে করে আমের মধ্যে যদি কোনো প্রকার বুদবুদ থাকে তাহলে সেটা মিলিয়ে যাবে এবং খুবই সুন্দর ও স্বচ্ছভাবে আমসত্ত্বটা তৈরি হবে। আজকের আমসত্ত্বটা আমি রোদে শুকিয়ে নেব। থালাটা রেডি হওয়ার পর আমি কড়া রোদে আমসত্ত্বটা 2 থেকে 3 দিন শুকিয়ে নেব। দেখুন, আমি 2 দিন রোদে দেওয়ার পর আমার আমসত্ত্বটা শুকিয়ে এসেছে। কত সুন্দরভাবে আমার আমসত্ত্বটা উঠে আসছে। ভালোভাবে রোদে আমসত্ত্বটা না শুকালে কখনোই থালা থেকে উঠে আসবে না। উঠানোর সময় আমসত্ত্বটা ভেঙে যেতে পারে। এবার আমি আমসত্ত্বটা একটা চাকুর সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী আমসত্ত্বটা কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি আমসত্ত্বটাকে খুবই পাতলা করে থালাতে দিয়েছিলাম, এর জন্য দুই রোদে আমার আমসত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আপনাদের 3-4 দিন লাগতে পারে, এতে কোনো সমস্যা নেই। ফ্যানের বাতাসে রেখে দিলেও আমসত্ত্বটা অনেক ভালোভাবে শুকিয়ে যায়। যেভাবে শুকানো হোক না কেন অবশ্য আমসত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তা না হলে আমসত্ত্বটা ভেঙে যেতে পারে এবং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আশা করছি আজকের এই কাঁচা আমের আমসত্ত্বটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা এটা বানিয়ে রাখতে পারেন, বিশ্বাস করুন এর স্বাদ অতুলনীয়। এই আমসত্ত্বটা ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাঁচা আম শেষ হয়ে যাচ্ছে, তারপরেও যারা আমচুর বা আম তেল তৈরি করেননি আপনারা সকলেই এই রেসিপি ফলো করে আম তেল বা আমচুর তৈরি করতে পারবেন। এই রেসিপিতে আমি খুব সহজভাবে কিভাবে আমচুর তৈরি করা যায় সেটাই দেখিয়েছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে।
ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের আমচুর তৈরি করার জন্য আমি এখানে কয়েকটি কাঁচা আম নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আমগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন আমি আমগুলোকে খুব ভালোভাবে ছুলে নেব। কাঁচা আমের সিজন প্রায় শেষ হয়ে এসেছে, কিছুদিনের মধ্যেই আমগুলো আমাদের পেকে যেতে পারে। সব গাছের আমগুলো আমাদের লাল লাল হয়ে এসেছে। এই সময়ের মধ্যেও আমরা যারা আমচুর বা আমতেল তৈরি করিনি তারা কিন্তু অনেক বড় মিস করে যাব। তাই আপনাদের জন্য আজকে আমার রেসিপি ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে আমচুর তৈরি করে রাখতে পারেন। দেখুন, কথা বলতে বলতে আমার আমগুলো সব ছোলা হয়ে এসেছে। এবার আমি পরিষ্কার পানিতে আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। আমগুলো আমরা একটু সময় নিয়ে কষলে কষলে ধুয়ে নেব, এতে করে আমের মধ্যে সব কষ বের হয়ে যাবে। দেখুন, আমি আমগুলো সব খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর আমগুলো আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। আমগুলো আমি বটির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে গ্রেটারও ব্যবহার করতে পারেন। বটির সাহায্যে আমি প্রত্যেকটা আম প্রথমে কুচিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি আমগুলো কিভাবে কুচিয়ে নিচ্ছি। আমের কুচিগুলো আমি একটু বড় বড় করে রাখছি, কেননা রোদে শুকানোর পর আমগুলো অনেক বেশি ছোট ছোট হয়ে যায়। দেখুন, আমার একটা আম কুচানো হয়ে এসেছে। আমের বাড়েও যতটুকু অংশ লেগেছিল সেটাও আমি বটির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আমগুলো কুচিয়ে নেব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আমগুলো কুচিয়ে নিতে পারেন ছোট বড় আকারে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। একটু সময় নিয়ে এখন যদি আমরা আমচুর তৈরি করে রাখি তাহলে সারা বছর খিচুড়ি কিংবা আলু ভর্তার সাথে আমের স্বাদ পেতে পারি। দেখুন, আমি সবগুলো আম কুচিয়ে নিয়েছি। এখন আমের মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া মাখিয়ে নেব। যেহেতু আমরা আমচুর তৈরি করব তাই আমগুলোকে আমাদের রোদে শুকিয়ে নিতে হবে। রোদে শুকানোর আগে অবশ্যই আপনারা আমের সাথে হলুদটা মাখিয়ে নেবেন, এতে করে শুকনো আমের কালারটা অনেক বেশি সুন্দর হয়। পরিমাণ মতো হলুদ দিয়ে উল্টে পাল্টে হাতের সাহায্যে আমগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমার আমগুলো মাখানো হয়ে এসেছে। এবার আমি আমগুলো রোদে শুকাতে দেব। তার জন্য এখানে আমি ছড়ানো প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে আমি আমগুলো পাতলা পাতলা করে ছড়িয়ে দেব। আমগুলো আমি খুব বেশি প্রোট করে দেব না, একটু পাতলা পাতলা করে ছড়িয়ে দেব। এতে করে আমার আমগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমচুর তৈরি করার যত রকম পদ্ধতি থাক না কেন, সনাতন পদ্ধতি আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়। রোদে শুকিয়ে যদি আমরা আমচুর তৈরি করি তাহলে আমরা আমচুরটাকে সারা বছর সংরক্ষণ করতে পারি। খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়ে থাকে। দেখুন, আমার আমগুলো ছড়িয়ে নেওয়া হয়ে এসেছে। এবার আমি রোদে দিয়ে দেব। আমচুরগুলো আমি 4 থেকে 5 ঘন্টা রোদে দেওয়ার পর সারা রাত ফ্যানের নিচে রেখেছিলাম। এর মধ্যে আমচুরগুলো অনেক ভালোভাবে শুকিয়ে এসেছে। আমচুরগুলো মুচমুচে করে শুকানো যাবে না, একটু নরম অবস্থায় রেখে শুকিয়ে নিতে হবে। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি আমচুরগুলো ঠিক কতটা শুকিয়ে নিয়েছি।
এবার আমচুরগুলো আমি তেলের মধ্যে ডুবিয়ে নেব। তার জন্য আমাদের এখানে কাচের বয়ম নিতে হবে। আমচুর তৈরি করার সময় অবশ্যই আপনারা কাচের বয়ম ব্যবহার করবেন, কেননা আমচুরগুলো আমরা সারা বছর সংরক্ষণ করে থাকি। কাচের বয়ম ছাড়া যে কোনো প্লাস্টিকের বয়মে রাখলে আমচুরগুলো গন্ধ হয়ে যেতে পারে। এবার বয়মের মধ্যে আমচুরগুলো আমি অল্প অল্প করে ঢুকিয়ে নিচ্ছি। আমচুরগুলো ভরার সময় খেয়াল রাখতে হবে বয়মটা যাতে খুব বেশি পুড়ে না যায়, একটু ফাঁকা রেখেই আমাদের বয়মটা ভরে নিতে হবে। এবার আমি আমচুরের জন্য তেলটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সরিষার তেলের মধ্যে দিয়ে দেব কয়েকটা শুকনো মরিচ কুচিয়ে নিয়েছি, গোটা কয়েকটা রসুনের কোয়া এবং 3 থেকে 4টা গরম মশলার টুকরো। এবার সবগুলো উপকরণ দেওয়ার পর খুবই অল্প আঁচে সরিষার তেলটা হালকা গরম করে নিতে হবে। সরিষার তেলটা খুব বেশি গরম করা যাবে না, তা না হলে সরিষার তেলের গন্ধটা চলে যেতে পারে। খুবই অল্প আঁচে সরিষার তেলটা হালকা গরম করে নিতে হবে। দেখুন, সরিষার তেলের মধ্যে যখন হালকা বুদবুদ সৃষ্টি হবে তখন আমাদের সরিষার তেলটা নামিয়ে নিতে হবে। তেলটা নামানোর পর অবশ্য তেলটাকে আমরা ঠান্ডা করে আমচুরের মধ্যে দিয়ে দেব। গরম তেল কখনোই আমরা আমচুরের মধ্যে দেব না, অবশ্যই আমরা এটাকে ঠান্ডা করে নেব। আমরা অনেকেই কাঁচা সরিষার তেল দিয়ে আমচুর তৈরি করে থাকি, তবে আমার মতে কাঁচা তেল দেওয়া একদমই ঠিক নয়। অবশ্যই তেলটাকে একটু হালকা গরম করে নেওয়া উচিত। আমার আমচুরের মধ্যে তেলটা দেওয়া হয়ে এসেছে। তেলটা দেওয়ার পর অবশ্যই আপনারা 3 থেকে 4 দিন আমচুরটা খুব ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন। আমচুর রোদে দিলে আমচুরটা তেলের সাথে খুব ভালোভাবে মজে যায় এবং আমচুরের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমচুর রোদে দেওয়ার পর মাঝে মাঝে আমচুরটা নেড়েচেড়ে দিতে হবে, এতে করে উপর নিচ খুব ভালোভাবে গরম হয়ে যাবে। আশা করছি আজকের এই আমচুর রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন নিত্য নতুন রেসিপি পেতে। আগেকার দিনে বিয়ের কনে দেখার সময় জিজ্ঞেস করা হতো, তুমি খাটা রান্না করতে পারো কি না। এত সহজ একটা রেসিপি কেন জিজ্ঞেস করা হতো সেটা আমি বুঝতে পারি না। কারণটা যাই থাকুক না কেন, কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই একদিন খাটা রান্না করে খেয়ে দেখবেন। বোঝার চেষ্টা করবেন খাটার মধ্যে কী এমন বিশেষত্ব আছে যে আগেকার দিনে বিয়ের কনে দেখার সময় এটাই জিজ্ঞেস করা হতো। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আজকের এই খাটা রান্না করার জন্য এখানে আমি 3টা কাঁচা আম নিয়েছি। কাঁচা আমের টক মিষ্টি খাটাটা খেতে অনেক বেশি লোভনীয় হয়ে থাকে। আপনি যদি এই কাঁচা আম দিয়ে একদিন খাটা তৈরি করে খেয়ে থাকেন তাহলে আপনি বারবারই খেতে চাইবেন। দেখুন, আমি আমগুলো খুব ভালোভাবে ছুলে নিচ্ছি এবং প্রত্যেকটা আম আমি 4 পিস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমের বিচিগুলো ফেলে দিতে হবে। সবগুলো আম খুব ভালোভাবে ছোলার পর পিস পিস করে কেটে পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমগুলো আমরা একটু সময় নিয়ে কষলে কষলে ধুয়ে নেব, যাতে করে আমের মধ্যে কোনো প্রকার কষ না থাকে।
আমগুলো ধুয়ে নেওয়ার পর আমি চুলাতে চলে যাচ্ছি খাটাটা রান্না করার জন্য। প্রথমে আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যতটুকু খাটা রান্না করব সেই অনুযায়ী আমি পানিটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিচ্ছি। খাটা রান্না করতে মিষ্টিটা একটু বেশি দিতে হয়, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে দিতে পারেন। নেড়ে চেড়ে চিনিটা আমাদের গলিয়ে নিতে হবে। এবার আমাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। খাটা যেহেতু টক আম দিয়ে তৈরি করা হয়, তাই এখানে লবণটা একটু বেশি দিতে হবে। চিনি ও লবণটা নেড়ে চেড়ে মেশানোর পর এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে চিনি ও লবণটা যাতে ভালোভাবে গলে যায়। হালকা একটু পানিটা গরম হলেই আমরা কেটে রাখা আমগুলো দিয়ে দেব। আমগুলো দেওয়ার পর কিছুক্ষণ আমরা খাটাটা বলক আসা পর্যন্ত রান্না করে নেব। যেহেতু কাঁচা আম সিদ্ধ করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, কয়েকটা বলক আসলে আমরা খাটাটা নামিয়ে নেব তেলে দেওয়ার জন্য। খাটাটা নামানোর পর কড়াইতে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে। খাটাটা তেলে দেওয়ার জন্য এখানে আমাদের সর্ষে ফোড়ন দিতে হয়, এটাই মূলত খাটার মূল বিশেষত্ব। খাটা রান্না করার সময় কোনো প্রকার মশলা ব্যবহার করতে হয় না, শুধুমাত্র সর্ষে ফোড়ন দিয়েই খাটাটা রান্না করা হয়ে থাকে। আর এই জন্যই আমার মনে হয় খাটাটা রান্না করতে কোন ফোড়ন ব্যবহার করা হয় সেটাই আগেকার দিনের মানুষ জানতে চাইতো। আর এই কথাটা বলতে পারলে তাদের মধ্যে মেয়েটা অনেক বেশি গুণবতী। খাটাটা তেলে দেওয়ার পর খুব বেশি জাল করার প্রয়োজন নেই, 1 মিনিটের মতো নেড়েচেড়ে খাটাটা রান্না করে নিলে আমাদের খাটা রান্নাটা একদম রেডি হয়ে যাবে। এবার আমি খাটাটা নামিয়ে নেব। এই টক মিষ্টি স্বাদের আমের খাটাটা তেলে দেওয়ার পর কালারটা অনেক বেশি সুন্দর হয়ে থাকে, দেখলেই মনে হয় একটুখানি খাটা মুখে দিয়ে দেখি। এই প্রচণ্ড গরমে টক মিষ্টি স্বাদের আমের খাটাটা অনেক বেশি স্বাস্থ্যকর হয়ে থাকে। অনেকেই খাটা দিয়ে ভাত মেখে খেতে অনেক বেশি পছন্দ করে থাকে। বর্তমান সময়ে আমরা অনেক বেশি ব্যস্ত থাকার কারণে অনেক রান্না আমরা করে উঠতে পারি না। যেহেতু খাটা রান্না করতে খুব বেশি সময় প্রয়োজন হয় না, মাত্র 5 মিনিটে খাটাটা রান্না করা হয়ে যায়, তাই আমরা একদিন হলো খাটাটা রান্না করে খেয়ে দেখতে পারি। আজকের এই খাটা রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই একবারের জন্য হলেও এই আমের ভর্তাটা তৈরি করতে পারেন, তা না হলে এই ভর্তাটি খাওয়ার আফসোস থেকে যেতে পারে। আজকে আমি তৈরি করেছি কাঁচা আমের ভর্তা, যে ভর্তাটা খেতে এত বেশি মজাদার হয়ে থাকে যে একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। কাঁচা আমের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা কাঁচা আম নিয়েছি। এই আমগুলো এখন আমি খুব ভালোভাবে ছুলে নেব। যতক্ষণে আমি সবগুলো আম ছুলে নিচ্ছি ততক্ষণে আপনারা যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি একটি লাইক দিয়ে ফলো দিয়ে যাবেন। দেখুন, আমি একে একে সবগুলো আম ছুলে নিয়েছি। এবার আমি আমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আমগুলো আমাদের খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে করে আমের মধ্যে কোনো প্রকার কষ না থাকে।
একটু সময় নিয়ে কুচলে কুচলে আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এতে করে আমের মধ্যে কোনো প্রকার কষ থাকবে না। আমি আমগুলোকে গোটায় রেখে দিচ্ছি, কোনো প্রকার কাটাকাটি করছি না, যেহেতু আমি আজকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আজকের আমের ভর্তাটা আমি গ্রেট করেই করব। গ্রেট করে আমের ভর্তা তৈরি করলে ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। গ্রেটারের মোটা অংশ দিয়ে আজকের আমগুলোকে আমি গ্রেট করব। মোটা অংশ দিয়ে গ্রেট করলে আমগুলো একটু মুখে লাগবে, খেতেও ভালো লাগবে। গ্রেটারের সাহায্যে আমগুলো গ্রেট করে নেওয়া খুবই সহজ ব্যাপার, এটা কোনো প্রকার ঝামেলা মনে হয় না। খুবই অল্প সময়ের মধ্যে আমাদের সবগুলো আম গ্রেট করা হয়ে যাবে। আমগুলো গ্রেট করার পর আমের কুচিগুলো খুব বেশি ছোট কিংবা খুব বেশি বড় হবে না, এভাবে আমরা সবগুলো আম গ্রেট করে নিয়েছি। এবার আমি আমের ভর্তাটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণ ও মরিচটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকের আমের ভর্তাটা আমি ছোট ছোট বাচ্চাদের জন্য তৈরি করছি, তার জন্য আমি ঝালটা একটু কম দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আজকের আমের ভর্তাটা আমি চিনি দিয়ে তৈরি করব, তার জন্য এখানে আমি 2 টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। এবার আমের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি উল্টে পাল্টে চিনির সাথে আমটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি ও মরিচ দিয়ে আমের ভর্তা তৈরি করলে ভর্তাটার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এই টক মিষ্টি ভর্তাটা এতটাই মজার হয়ে থাকে যে যারা এই ভর্তাটা খেয়েছেন তারা এই ভর্তাটা প্রেমে পড়ে যাবেন। এই ভর্তাটা খেতে শুরু করলে আপনি আপনার হাত একদমই কন্ট্রোল করতে পারবেন না, বারবারই আপনার হাত শুধু এই ভর্তাটা চাইতে থাকবে। যারা একদমই টক খেতে পারে না তারাও এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করবে। আমের এই ভর্তাটা তৈরি করার সময় অবশ্যই আপনি একটু বেশি করে তৈরি করবেন, কেননা এই ভর্তাটা সকলে অনেক বেশি পছন্দ করবে। আজকের এই আমের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।